যে দরবারে আরাম ফরমা আছেন সুলতানুল মুনাজিরিন পেশওয়ায়ে আহলে সুন্নাত আল্লামা নূরী বাবা রহমতুল্লাহ আলাইহি, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের বড় মর্দ মুজাহিদ, সুন্নিয়তের দিকপাল, যার অক্লান্ত পরিশ্রম সুন্নিয়তের ময়দানে আমি কোনোদিন ভুলতে পারবো না। আমি চুগে যা দেখেছি ওনার যে খেদমত, তিনি হলেন এই দরবারের এই দরবারের নয়নমণি সাজ্জাদা নশীন হযরত মাওলানা শাহ সুফি শিহাবুদ্দিন খালিদ রহমতুল্লাহ আলাইহি, বন্ডার দরবার শরীফের সাজ্জাদা নশীন হযরতে মাওলানা সৈয়দ ডাক্তার দিদারুল হক সাহেবের বড় শাহজাদা, আমার মামা শাহজাদা সৈয়দ রুবাব মাইজভান্ডারীর আমন্ত্রণে আমি এসেছি। আমাদের হযরত মাওলানা সৈয়দ শিহাবুদ্দিন খালিদ রহমতুল্লাহ আলাইহির একমাত্র সন্তান, একমাত্র ছেলে আমাদের জনাবে আবরার ইবনে শাহাবের আমন্ত্রণে এসেছি। আমি আজ এখানে জুমার নামাজ পড়েছি, ওনাদের অনুরোধে আমি খেতাবত ইমামতের দায়িত্ব আদায় করেছি। দরবারের সকল শাহজাদাদেরকে, শাহজাদাগণ, ঔলাদগণকে পেয়ে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। বিশেষ করে এই দরবারের যিনি মধ্যমণি, যাকে সংক্ষেপে বলা হয় সুলতানুল মুনাজিরিন নূরী বাবা রহমতুল্লাহ আলাইহি, উনি ছিলেন একজন আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশাল বড় মাপের আলেমে দ্বীন। উনি একজন জমানার বড় বিশিষ্ট ফকিহ ছিলেন। উনি গোটা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে মুনাজারার মাধ্যমে, তর্ক মাহফিলের মাধ্যমে অনেক বাতিলদেরকে তিনি পরাস্ত করেছেন। বাতিল, মুনাফিক, খুদাদ্রোহী, নবীদ্রোহী, ওলি বিদ্বেষী অপশক্তিরা তার সামনে বসতেও পারে নাই। তিনি এত বড় একজন আলেমে দ্বীন ছিলেন। ওনারই লখতে জিগর, ওনারই নূরে নজর হযরত মাওলানা শিহাবুদ্দিন খালিদ। আমরা যখন উনিশশো আশি একাশির কথা বাংলা ইসলামী ছাত্র সেনা যখন প্রতিষ্ঠা লাভ করেছিল, আমাদের উলামায়ে আহলে সুন্নতের মাশায়েখ হযরতের বদান্যতায়, তখন দুনিয়ার হায়াতে ছিলেন ইমাম আহলে সুন্নাত আমার দাদাজান কেবলা উস্তাদুল উলামা আল্লামা হাশমি সাহেব হুজুর, শেরে মিল্লাত উস্তাদ গ্রামী আল্লামা নঈমি সাহেব হুজুর, প্রিন্সিপাল জালালউদ্দিন আল কাদরি সাহেব হুজুর, আল্লামা জাফর আহমদ সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা মুফতি ইদ্রিস রিজভী রহমতুল্লাহ আলাইহি, ওনাদের মাধ্যমে ছাত্র সেনা প্রতিষ্ঠা লাভ করেছিল। কিন্তু এর পিছনে মুখ্য ভূমিকা যার ছিল, যেটা আমি চোখে দেখেছি, যিনি হলেন হযরত মাওলানা সৈয়দ শিহাবুদ্দিন খালিদ, এই দরবারের সাহেবে সাজ্জাদা, ওনার ভূমিকা, ওনার খেদমত, আমরা ওই সময় ব্যাপার চট্টগ্রাম কলেজের নিকটে ওনার খানেকা শরীফে কত খানা খেয়েছি, কত চা নাস্তা করেছি, রাত দিন সেখানে বসে আমরা বাংলা ইসলামী ছাত্র সেনা সুন্নিয়তের ছাত্র সংগঠন কায়েম করেছিলাম ওনার বাসায়, ওনার হুজরায়, ওনার খানেকা শরীফে। এটা আমি ভুলতে পারবো না মৃত্যুর আগ পর্যন্ত। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই খেদমত, ওনার এই বিশাল খেদমত আল্লাহ যেন কবুল করেন। আরো দেখেছি আমি পল্টনে, ঢাকা পল্টনের মধ্যে সুন্নি সম্মেলন, যে সুন্নি সমাবেশ, এটা সুন্নিয়তের ইতিহাসে প্রথম সমাবেশ সুন্নি সম্মেলন ঢাকা রাজধানী পল্টনে যেটা হয়েছে, এটার পিছনে মুখ্য ভূমিকা পালন করেছেন হযরত মাওলানা সৈয়দ শাহাবুদ্দিন খালিদ রহমতুল্লাহ। ময়দানে ওনার যে কোরবানি, ওনার যে ত্যাগ, ওনার যে খেদমত, আমি আজ গভীর শ্রদ্ধার সাথে ওনার খেদমতকে আমি স্মরণ করছি। আমি দোয়া করছি ওনার আওলাদ যারা আছেন, বিশেষ করে ওনার শাহজাদা একমাত্র ছেলে জনাবে আবরার সৈয়দ আবরার সহ এই দরবারে যত আওলাদ আছেন, এই দরবারে বর্তমান যারা সাজ্জাদা নশীন, আমি তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে সম্মান জানাই এবং তাদের প্রতি অনুরোধ করব, এই দরবারের মুরব্বীরা নূরী বাবা সহ হযরত কাজী আসাদ আলী রহমতুল্লাহ আলাইহি, হযরত সৈয়দ শিহাবুদ্দিন খালিদ রহমতুল্লাহ আলাইহি যে খেদমত আঞ্জাম দিয়েছেন, ইনশাআল্লাহ এই দরবারের আওলাদগণের পক্ষ থেকে সুন্নিয়তের ময়দানে এই খেদমত, এই খেদমতের ধারাবাহিকতা বজায় থাকবে। আল্লাহ যেন ওনাদেরকে, আমাদেরকে সুন্নিয়তের ময়দানে সবাই ঐক্যবদ্ধ হয়ে সমস্ত সুন্নি উলামায়ে কেরাম, সুন্নি দরবার, সুন্নি দরবারের আওলাদ, শাহজাদা, ভক্ত অনুরক্ত, আমরা সবাই যেন এক হয়ে ঐক্যবদ্ধ হয়ে সুন্নিয়তের খেদমত করার, আল্লাহ যেন আমাদের দেশবাসীর খেদমত করার আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। আমি এই দরবার থেকেও আমি জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঠে, জামিয়ার মাঠেও আমি লক্ষ লক্ষ মানুষের সামনে সকল সুন্নি দরবার, সকল সুন্নি সংস্থার অনুসারীদেরকে ঐক্যের জন্য আহ্বান জানিয়েছিলাম। এটা আমাদের চট্টগ্রাম বোয়ালখালীর ঐতিহ্যবাহী দরবার। এই দরবার থেকেও আমি সমস্ত সুন্নি উলামায়ে কেরাম, আহলে সুন্নাত ওয়াল জামাতের খেদমতগার কর্মী এবং প্রত্যেক সুন্নি দরবারের শাহজাদা, আওলাদ পাক, ভক্ত অনুরক্ত সবাইকে সুন্নিয়তের খেদমতে এগিয়ে আসার জন্য, ঐক্যবদ্ধ হয়ে ইসলামের সুন্নিয়তের খেদমত করার জন্য আমি সকলের প্রতি বিনয়ের সাথে অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ। এই দরবারের সকল শাহজাদাগণকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।